শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমার চ্যানেলে তোমাদের আবার জানাই অনেক অনেক সুস্বাগতম। আজ তোমরা দেখবে ভাটপাড়া বন্ধু মহলের প্রতিমা বিসর্জন। ওপারের দেখেছো, এবার এপারের দেখো, ভীষণ ভালো লাগবে তোমাদের, এইটুকু কথা দিতে পারি। বন্ধু মহলে খুব জাঁকজমক হয়ে পুজো হয়, আর তারই প্রতিমা বিসর্জন আজকে। তো বন্ধুরা দেখো, দুর্গা পুজো, কালী পুজো, তারপরে তোমার লক্ষ্মী পুজো সব গেল। এবার এলো কি? এবার এলো তোমার জগদ্ধাত্রী পুজো। আবার জগদ্ধাত্রী মা হৈমন্তিকাও চলে যাবে, চলে যাবে। তাই জন্যে তার বিসর্জন তোমাদের আমরা দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখবে এবং ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা দেখো, মানুষকে কি সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে সন্তোষী মা, তারপরে আবার লাইট, তারপর এটা হচ্ছে গাধার পিঠে শীতলা মা, সব কিন্তু সাজানো হয়েছে। মহাদেব, কি সুন্দর লাগছে না? আর সবাই নৃত্য করে চলেছে। এর মধ্যে দেখো রনপা এসছে, দুটো রনপা এসছে। ও বাবা, কি সুন্দর রঙ্গা লাগছে না? খুব ভালো লাগে এগুলো বিসর্জন দেখতে। দূর দূরান্ত থেকে সবাই আসে বিসর্জন দেখার জন্য। বন্ধুরাও দেখো তোমরা। তো বন্ধুরা, ঘটের লাইট, তারপর ক্লাবের যে প্রতিকৃতি সেইটা লোগোটা নিয়ে। এরপর তোমরা দেখবে বিভিন্ন দল নাচের বিভিন্ন সম্প্রদায় তারা রাস্তায় নৃত্য করতে করতেই যাচ্ছে। দেখো বন্ধুরা, কি ভালো লাগছে দেখতে, বাচ্চা থেকে বড় সব যাচ্ছে রাস্তায় নৃত্য করতে করতে। আর নৃত্য সম্প্রদায় এক একটা দল এগুলো করে। সাঁওতালি নাচ হয়, এবারে সাঁওতালি নাচ মনে হয় নেই, তার বদলে এই দলের নাচ আছে। আর বিভিন্ন রকম বাজনা, আর রাস্তা করে যেন ওপারের বিসর্জন না।
তো বন্ধুরা, প্রসেশন দেখলে, আজ চলি তাহলে, আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর আমাকে একটু লাইক কমেন্ট করো। চলি।